উনি নারী, তাই নারীর গায়ে হাত দেবো না, তোকে শিক্ষা দিয়ে ছেড়ে দেবো।
মুতবো শালো করছে
চুপ!
আমাকে ভাই
রাজ্যসভার আইন শোনোনি? হ্যাঁ, ঢোল শোধ করে জানিয়ে দেয়নি?
শুনেছিল আমার মাঙ্গল নাই গো, মাঙ্গল।
কি নাই? কি নাই?
ও ও
আঙুল! এদিকে স্টপ! স্টপ! আমার সামনে বো, এদিকে এসো, এদিকে এসো।
এ বরে আস্তে শুট কেটে রে মারবে।
এটা কে? এটা কে?
আমার বউ,
বো বো
আমার বউ।
ও বলছে বো, ও বলছে বো, কি বো? তোমাকে চিৎকার করতে শেষ করে যাবে। তোমরা স্বামী স্ত্রী, হ্যাঁ, আইন অমান্য করে চলে গেছো।
জমিদার বাবু একবার কাঁদবো আমি,
কে শখ হয়েছে?
জ্বলে গেল।
দেখি,
ও
তোমার চিৎকার করে কাঁদতে বলেছি আমি? হ্যাঁ, আস্তে কাঁদবে,
কেমন করে খাইব?
কাঁদছিস কেন রে? চোখ কোথা কারণ খাবি রে
দাঁড়া, খানিক খানিক কেঁদে
আস্তে,
এই ভাগ্যে মেয়ে।
ও বরে ও
আরো আস্তে, আরো আস্তে।
কাঁদবো না, কাঁদবো না।
শোনো,
ওই মাগি তো বাড়ি যায় রে, তো টাইট করা বার করছি রে মাগি।
এদিকে যাও। তুমি রাজার আইন অমান্য করেছ, তাই তোমার শাস্তি হবে।
কার
তোমার ওই দেখছো আমার আস্তাবল, ওই আস্তাবলে 700টা ঘোড়া আছে।
দেন? হ্যাঁ,
প্রতিদিন 700 ঘোড়ার ঘাস কেটে তাদেরকে তুমি সেবা করবে, এটাই তোমার ডিউটি।
700 ঘোড়া
700 ঘোড়ার সেবা করতে হবে তোমাকে।
জমিদার টাইট করবে, শালো নিজে টাইট হয়ে বসে থাকবে। চ ঘোড়া।
আর তোমার বউ,
হ্যাঁ চলো বউ।
বউ যাবে না, তুমি একা যাবে।
কেন আমার বউ যাবে না?
আর তোমার বউ আমার তিনতলায় রাজপ্রাসাদে আমার কাছে থাকবে।
এই মাগি, মাগি তোর আলু সানা বাইর করবে দেখ।
যা বললাম তাই কর, যা।
যেমন কর্ম তেমনি ফল। সুন্দরী, ও বাবা কি নাচ, বাহ! তুমি গান জানো? হ্যাঁ, তুমি মেয়ে ছেলে তো, তাই তোমাকে মায়া লাগছে, তোমার গায়ে হাত দিতে পারি না। গান জানো তো?
হ্যাঁ,
কয়েকটা গান শোনা তো দেখি।
18 বছর পরে পুরনো দিঘির পারে
আহা, বাবা বাবা বাবা,
একা একা এলাম যখন,
তারপর কি হলো?
দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি।
বাবা বাবা বাবা। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ
হ্যাঁ, আমি গ্রামের মেয়ে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনতে আসিনি, তোমার একটু নাচ দেখতে এসেছি।
হ্যাঁ বলুন। বেশ, না নাচলে তো কেলাম খাবি রে, যদি ধরা পড়ে যায়।
নাচো নাচো, গানের সঙ্গে সঙ্গে নাচো।
হ্যাঁ, নাকি কৃষ্ণ চূড়ার গাছে
বাবা বাবা,
নাম দুটো লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি।
হ্যাঁ বাবা বাবা, শোনো শোনো,
প্রথম প্রথম ছিলাম যখন, ও প্রথম প্রথম ছিলাম যখন, আর 18 বছর পরে।
বাবা, বাহ বাহ বাহ, থাক থাক, গ্রামের নাচ তো খুব ভালো নাচ, কাদা খোঁচা নাচ, বুঝতে পেরেছি। শাড়ি একদিকে পা একদিকে। আচ্ছা ভাই, তুমি তো মেয়ে ছেলে, তো তোমার গলা এরকম লাগছে কেন?
আমি গ্রামের মেয়ে,
আর তোমাকে তোমার মুখে একটু কালো কালো।
আমরা সকাল দুপুর রাতে মাঠে কাজ করি, ওই কাজ করতে কাদা খেসতে খেসতে ঠান্ডাতে গলা বসে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা বেশ বেশ, হতেই পারে হতে পারে, গ্রামের মেয়ে কাজকর্ম করে গলা বসে যেতে পারে। তো তোমার মুখে একটু কিরকম কালো কালো দেখলাম মনে হচ্ছে।
আমার কি কি বললে?
হ্যাঁ, সামনে দুটো কালো কালো কি ওটা?
আর বললেন না, আমার স্বামী আমাকে প্রথম বিয়ে করেছে, এখনো ঠিক মতো বাসর ঘরও হয়নি, সবে মাত্র দু এক টাকা চুমু খেয়েছে, আর চুমু খেয়ে ওর মুচের খোঁচা লেগে আমার দু চারটে বেরিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি? আচ্ছা, তাই নাকি? তাহলে এখনো তোমার স্বামী তোমাকে স্পর্শ করেনি, তাহলে ভালোই জমবে।
না, হ্যাঁ
চলো, আমার আর ভালো লাগে না, এবার ঘুম আসছে, এসো তুমি আমার কাছে এসো।
হ্যাঁ, কি করবেন?
শুভ, তোমাকে নিয়ে ঘুমাবো রাত্রে।
পায়খানা। হ্যাঁ গো, আপনি
পুরোহিত ডেকে বসে আছে, তোমাকে নিয়ে বিবাহ করবো, তারপর তোমাকে নিয়ে ঘুমাবো।
আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, পুরোহিত অপেক্ষা করছে, চলো। যদা যদা হি ইয়া দেবী সর্বভূতে মন্ত্র পড়বে, চলো।
শুনুন, আপনার কাছ থেকে ডাকুন। আপনি যে বিয়ে করবেন, আপনার সাক্ষী রাখুন, আগে বিয়েটা করলেন।
সব রেডি আছে। কাকে ডাকবো? আচ্ছা, সাক্ষী ডাকবো? সাক্ষী ডাকবো?
আপনার কে আছে, কে কে আছে?
আমার ঘরে যেই থাকুক তার মধ্যে আমার, হ্যাঁ বিয়েটা পড়াবো।
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা পড়ে দেন, আগে বিয়ে করুন, তারপর পরে বলছি।
কাকে আগে বিয়ে করব?
আমাকে? হ্যাঁ, কোথা?
তাহলে চলো দোতলায় চলো।
দোতলায় যাবে স্বামী?
হ্যাঁ
না না, বিয়ে হোক, বিয়ে হোক তারপর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছিলাম যে আপনার সাথে আর কে কে আছে পরিবারে?
বিয়ে বিয়ে। আমার বাড়িতে আমার একটা ছোট্ট বোন ছাড়ার কেউ নেই, আর সঙ্গে আমার কর্মচারী।
কত বয়স হবে?
ওই কত 18 19 20-তে পা দিয়েছে।
তাহলে চলবে। বেশ, চলুন। আপনার বোন মানে আমারই তো ননদ, চলুন আমাকে নিয়ে চলুন।
কিন্তু তোমাকে না একবার আলিঙ্গন করতে চাই।
না করেন না, ধাক্কা লাগবে।
কেন? কিরকম ধাক্কা?
বলবেন না, বুঝবেন না, ধাক্কা লাগবে। দেখেন দেখেন,
কি হলো? চলো আমার সঙ্গে,
খবরদার ছুবেন না। শুনুন শুনুন, এখন আমাকে ছুবেন না।
তোমাকে নিয়ে যাবো আমার রুমে।
আমাকে নিয়ে যাবেন, কিন্তু একটা কথা, আমাকে এখন ছুঁয়েন না।
কি? কেন?
এখন আমার একটা ব্রত আছে, বুঝলেন?
বোতো মানে?
ব্রত মানে 7 দিন না হলে কোনো পুরুষ আমাকে স্পর্শ করতে পারবেন না।
ও
খবরদার আমাকে ছুবেন না, আমার নারীত্ব নষ্ট করবেন না।
তাই নাকি? 7 দিন পরে কোনো পুরুষ তোমাকে স্পর্শ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মানত আছে।
7 দিন তোমার মানত আছে, ব্রত মানে মানত যাকে বলা হয়। আচ্ছা আচ্ছা, তাহলে 7 দিন তোমাকে কোথায় রাখা যায়?
তাহলে চলুন, কোথায় রাখবেন ঠিক করুন, বলুন।
এক কাজ করলে হয় না, আমার বাড়িতে একটা পিসি আছে, মানে পাতানো পিসি, পিসির কাছে রাখলে হবে?
হ্যাঁ, ছি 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 ছি, পিসির কাছে রাখবেন না, কারণ ওই পিসি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, ঘুমের ঘোরে আমার পাটা গায়ে উঠে যাবে, আমি পাপে ধ্বংস হয়ে যাব।
80 থেকে 90 বছর বয়স হবে। তাহলে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
আমি পিসির কাছে থাকবো না।
তাহলে কার কাছে রাখা যায় বাড়িতে থাকার মতো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার বোন, আমার বোন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার বোন? আমার ইচ্ছা নাই।
আমার বোনের হাতে তোমাকে তুলে দেব, তুমি তার কাছে থাকবে, খুব যত্নে থাকবে।
বেশ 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 বেশ।
সেও মেয়ে ছেলে, তুমিও মেয়ে ছেলে, দুজনে গল্প করবে।
ও আমার সমবয়সী, ওর গায়ে পা লাগলে আমার কোনো পাপ হবে না।
হ্যাঁ, তুমি বৌদি, তুমি বৌদি, ও দিদি, মানে কত সুন্দর মানাবে।
তাহলে
এই কে আছে? যমুনাকে পাঠিয়ে দে তো। যমুনা,
দাদা ভাই, তুমি আমায় ডেকেছো কেন?
ডেকেছি, নতুন সুখবর।
কি সুখবর দাদা ভাই?
উলুদে, তোর দাদার বিয়ে হচ্ছে।
কি তুমি বিয়ে করছো?
ওই দেখ তোর বৌদি তোর সামনে।
তুমি বিয়ে করে নিয়ে চলে এসেছো না হবে?
না না, বিয়েটা হবে, বিয়েটা হবে, কিন্তু 7 দিন পর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা একটা কথা বলবো, এ কেমন বৌদি, লম্বা ঢ্যাং ঢেঙে লাগছে যে।
হ্যাঁ কেন? আরে তা নয়, গ্রামের মেয়ে তো সাজতে গুজতে জানে না, তার জন্য তো তোকে ডাকলাম।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে
তুই তাকে বিউটি পার্লারে নিয়ে যাবি, সুন্দর করে সাজাবি, তৈরি করবি।
আমি
হ্যাঁ মানে আমার বউ বলে কথা, বুঝতে পারছিস তো?
আচ্ছা
আমার বাবা মা একটু ইউরিয়াটা বেশি দিয়ে ফেলেছে, তার জন্য আমি লম্বা হয়ে গেছি।
আচ্ছা বেশ বেশ বেশ, তার জন্য আমার বোন আছে। আজ থেকে দায়িত্ব দিলাম তোমার, খাওয়া পড়া সব কিছু, ওকে যেন বাইরে যেতে দেবে না, তোমার সবসময় নজরে নজরে রাখবে।
আচ্ছা
না,
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি কোনো চিন্তা করবে না, তুমি কোনো চিন্তা করবে না, আমি একদম বৌদিকে সুন্দরভাবে রেখে দেব, আমি কথা দিচ্ছি।
পালিয়ে যাবার চেষ্টা করবে, গ্রামের মেয়ে তো, দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আসলাম। এই নামটা জানা হলো না, পরে জানবো।
আমার নাম অবলা সরলা।
তা বৌদি বলছি, আমার দাদা ভাইকে তোমার খুব পছন্দ হয়েছে বুঝি?
খুব পছন্দ হয়েছে।
তাই?
হ্যাঁ,
তাহলে আমি তোমার কি সেবা করতে পারি বলো তো?
তুমি আমাকে কি করবে বলো, কাছে এসো।
কাছে যাব?
তুমি আমার ননদ বলে কথা, তোমাকে কত ভালোবাসবো আমি।
বাহ, বৌদিটা তো বেশ ভালো। সত্যি ভালোবাসবে? দেখো অনেক ননদ বৌদি তো একেবারে হয় না, তুমি তো গায়ে এইভাবে গায়ে হাত দেবার কি আছে? আচ্ছা বলছি, তুমি তো বৌদি, তো ছেলেদের মতো এইসব গায়ে হাত দিচ্ছ কেন?
ইস, আমরা গ্রামের মেয়ে তো, খেতে খেতে আমাদের দেহ সব শক্ত হয়ে গেছে, আর তোমরা শহরের মেয়ে কি নরম গো গাগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদের গা নরম হবে কেন, আমরা তো কোনো কাজ করি না, খুব রেস্টে থাকি। আর আমার দাদা না অনেকগুলো কাজের লোক রেখেছে, আমাকে কোনো কাজ করতে দেয় না। হ্যাঁ কি গিন্নি না কি বললে বৌদি?
বলছি চলো ঘুমোবো। না না না, তোমার দাদার গিন্নি আমি হব গিন্নি।
ও আচ্ছা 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 আচ্ছা।
রাত হয়ে গেল, চলো ঘুমাবো।
আমার ঘাড় কেন টিপে দিচ্ছ বৌদি?
মালিশ করছি।
বাহ, তুমি খুব ভালো বৌদি। বলছি ঠিক আছে, চলো তাহলে আমার রুমে আজকে তুমি শুয়ে পড়ো, ঠিক আছে?
ঠিক আছে।
দাঁড়াও আমি একটু চাদরটা নিয়ে আসি, তোমাকে একটু ঠান্ডা লাগছে তো, ঠান্ডাটা সম্পূর্ণ যায়নি বলো।
সালা দেখ এবারে কি করি।
ও বৌদি বলছি তোমার গলাটা কেমন যেন লাগলো।
ওই যে গলা বসে গেছে, চান করেছি পুকুরে, পুকুরে কাপড় কাচি, চান করি, কাদা ঘাটি, আমাদের গলা ভালো থাকে কি করে?
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, সবসময় জল ঘাটো তাই না? আরে কি দুঃখ, আমার দাদার বাড়ি যখন এসে গেছো না, আর তোমার কোনো চিন্তা নেই, আমাদের বাড়িতে অনেক চাকর বাকর আছে, তোমার কোনো কাজ করতে হবে না।
হুম, আমাকে তোমার পছন্দ?
পছন্দ মানে?
না তাই বলছি বৌদি হিসেবে।
হ্যাঁ, বৌদি হিসেবে খুব পছন্দ। তুমি আমার গা হাত টিপে দিচ্ছ, আমার না সত্যি এগুলো খুব ভালো লাগে, আমার খুব গায়ে ব্যথা।
তোমাকেও খুব ভালো লাগছে আমার।
তাই? তা বেশ, এক কাজ করো বৌদি, চলো আমরা এখন শুয়ে পড়ে, অনেক রাত হয়ে গেছে। আমি কি বলছি জানো তো বৌদি, তুমি ওপরেই থাকো খাটে, ঠিক আছে? আমি নিচে ঘুমোচ্ছি, হবে?
হ্যাঁ, এক জায়গায় ঘুমোবে না, এক জায়গায় শোবে না?
আচ্ছা ঠিক আছে। মেয়ে মানুষ তো আমরা দুজনেই এক জায়গায় ঘুমোলে বা আপত্তি কি?
তাই
তবু তুমি একটু ফ্রি ভাবে থাকো, ঠিক আছে?
বেশ বেশ,
আমি নিচেই থাকছি। আমি ঢাকা নেবো না তুমি নেবে?
তুমি ঢাকা না।
ও বেশ ঠিক আছে। কি ভালো, দারুণ বৌদিটা কিন্তু, কত মায়া এখন থেকে।
শালা পরের মেয়েকে বিয়ে করবি, টাইট কি করে করতে হয় সেটা দেখছি। শালা এত সুন্দর মারবি কেন?
ও এই দাদাটা না হয়েছে ওইরকম। আমি বলেছি একটা মশারি আনতে, ছিঁড়ে গেছে, তবু আমার কথাটা কানই করে না। অনেক মশা কামড় দিচ্ছে। দেখ ভালো করে ঢেকে শুয়ে পড়ি, কালকে সকালবেলা গিয়ে মশারি নিয়ে আসবো।
যাক, সকাল হয়ে গেছে, এবার না আমি বৌদির হাতে চা খাবো। কেমন চা করতে পারে আমি দেখবো। ও বৌদি ওঠো, ওঠো না, একটু চা খাবে? ও বৌদি একটু চা খাবে, ওঠো না। আরে ওঠো বৌদি, ও বৌদি। আরে এ কি? এই, এটা কি? আমার সর্বনাশ হয়ে গেছে। এই তুমি কে?
আমি
দাদা যে বললো তুমি নাকি আমার বৌদি।
কে বললো?
আমার দাদা, তাহলে তুমি কে? আর তুমি সারা রাত আমার সঙ্গে ঘুমোলে, আমার কি সর্বনাশ হলো।
লে হালুয়া, গল্প শেষ।
হ্যাঁ, তুমি কি কি করেছো আমাকে বলো।
বউ কিছু
হ্যাঁ, বউ কিছু মানে?
এবারে উপায় নাই, আর শেষ শেষ। কুমারী জীবনটাই নষ্ট, কুমারী জীবনটাই নষ্ট তোমার
তার মানে তুমি আমার সব শেষ করে দিয়েছো।
একদম,
ভালো মানে কিন্তু বলে দিচ্ছি, আমার দাদাকে সব বলে দেবো আমি।
আর উপায় নাই। একটা কুমারী মেয়ের কাছে যদি একটা ইয়াং ছেলে এভাবে ঘুমায় তাহলে বুঝতে
আমি দাদাকে ডাকছি, দাঁড়াও, আমি দাদাকে সব বলে দেবো। দাদা, দাদা সর্বনাশ হয়ে গেছে, দাদা, দাদা সর্বনাশ হয়ে গেছে।
বল বল বৌদি, কি সর্বনাশ মানে?
তুমি আমাকে মানে বৌদি বলে রেখে গেছিলে যে মেয়েটাকে, সে মেয়ে নয়, সে ছেলে।
তাহলে কোথায়?
সে সারা রাত আমার সঙ্গে যা খুশি তাই করেছে। আমি
পারেন আপনার শিক্ষা দেওয়ার জন্য করেছি।
কিরম শিক্ষা?
জমিদার বাবু, আপনি কি আইন করেছিলেন?
হ্যাঁ, শাড়িটা খোলো আগে, শাড়িটা খোলো, হনুমানে নেচবার করে।
হ্যাঁ বলছি বলছি, আপনি কি আইন করেছিলেন দেশে বলুন?
রাত্রি 12টার পর কোনো নারী বেরোলে তাকে আমি বিয়ে করব।
বিয়ে করবেন?
সেই মতো তোমাকে ধরে আনা হয়েছিল, সেখানে দেখছি তুমি পুরুষ, ব্যাপারটা কি?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, ওরে শালাকে তো মনে হচ্ছে সে দয়াল বাবা কলা খাবার মতো। হ্যাঁ?
আবার মার খাবেন কেন তো?
ঠিক তো ওইরকম লাগছে।
আমি কেলি করি না, মারবি আবার, খুব মার খেলি, চুপ করে থাক,
গরম ক্ষমাসি না।
দাঁড়া।
কে যুক্তি হচ্ছে এখানে? তখন বলেনি শাড়িটা খুলতে, চুপ করে বস। কল।
বল ব্যাপারটা কি?
বাবু শোনেন, আপনি আইন করেছিলেন কি বলুন তো?
হ্যাঁ, রাত্রি 12টার পর কোন নারী বের হলে তাকে আমি বিয়ে করব।
আপনি যখন আইন করেছিলেন একবার ভেবে দেখেছিলেন?
হ্যাঁ
আজকে যে বললেন যে রাত্রে 12টার পরে যদি, হ্যাঁ দাঁড়ান, আপনি যখন বললেন রাত 12টার পরে আইন করেছি
জিতে গেছি, জিতে গেছি, ধর।
হ্যাঁ
যেন মেয়ে ছেলে বেরোলে রাত 12টার পর তাকে আপনি নিজে বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলুন তো জমিদার বাবু, যদি মনে করেন ইন কেস আপনার বোন যদি হঠাৎ করে আপনাকে অজান্তে যদি রাত্রে 12টার সময় কোন রকমে ঘর থেকে বেরিয়ে যেত, আপনার দারোয়ান যদি ওকে দেখতে পেত, আর আপনি তাহলে আপনি কি পারতেন আপনার বোনকে আপনি নিজে বিয়ে করতে পারতেন?
তাহলে আমার সঙ্গে কি বিয়ে দিত?
বলেন জমিদার বাবু, নারী তো মাতৃ সমূহ। যদি একটা বয়স্ক মেয়ে, আপনার মায়ের বয়সী মেয়ে যদি বেরোতো, আপনি কি পারতেন নিজে বিয়ে করতে? জমিদার বাবু, আজকে আমাদের মতো গরিব মানুষরা অভাবের জন্য তাড়নায় রাত্রে 12টা 1টায় বেরোতে পারি, তাই বলে কি আপনি এমন আইন করবেন যে যে মেয়ে ঘর থেকে বেরোবে তাকে আপনি নিজে বিয়ে করবেন? তার জন্য আপনারাকে সাক্ষী মানে শাস্তি দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য আমরা ছলনা করে আমরা ভাই দিলেন, আমরা দুই ভাইয়ে আমি নারী সেজেছি জীবনের রিস্ক নিয়ে আপনাকে শিক্ষা দেওয়ার জন্য।
বুঝতে পেরেছি।
আর আপনি যখন এবারে কেলি বেরিয়ে গেল, আবার দেন, দুবারই দেন কেন, আবার দেন, আমি কিছু বলবো।
বিচার শেষ হয়ে গেছে আমার।
আমার ব্যবহারে মায়ের খেয়েছে, তুই কেন কেলি মারা দিয়ে যাচ্ছিস? হ্যাঁ কিসে কেলি?
কিসের এত ক্যালি?
হ্যাঁ কেলি দেখাচ্ছে, শালা খুব হারামি।
আর করবো না।
তোমার নাম
আমার নাম ধন, ধন হারাধন গোবর্ধন।
হারাধন। তোমার নাম?
এই ধনকে একবার খাড়ো করে দেখাই।
এই
ধনের কি কা?
মানে ইলেকশনে দাঁড়াবে।
তার মানে তুমি যেটা বলছো জমিদারকে শিক্ষা দেওয়ার জন্য তোমরা এই নাটকটা করেছিলে।
আগামী, হ্যাঁ এবারে বলুন।
কোনটা ঠিক? ও যেটা করেছে ওটা ঠিক?
দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, ওটাই ঠিক।
ও যেটা করেছে ওটা ঠিক?
কেন বলো তো?
কোনটা ঠিক?
শোনো,
ওটাই ঠিক।
ও যেটা বলেছে ওটা ঠিক?
হ্যাঁ ওটাই ঠিক।
আরামে দাদা, আমার পাশে থেকে থেকে এত বুদ্ধিটা দিতে পারো নি? হ্যাঁ, ওটা ঠিক এত করে বলছো তোমাদের। না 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 না, মারবো না, মারবো না, মারবো না। এখানে এসো, এখানে এসো। তোমাদের জন্য আমার মাথাটা খারাপ হয়ে গেল। শাস্তি পাবে, এইভাবে মারবো না। তোমাকে আমি জাল্লাতের হাতে তুলে দেবো, তোমার গর্দন কেটে নেবো।
বলো।
দেন তাহলে শাস্তি দেন।
না না না,
জল্লাদা মাথা কেটে নেবা, হেঁটে বাড়ি চলে যাবো।
গর্দন কেটে নেবে, হেঁটে বাড়ি চলে যাবে। তোমাকে শুলিতে চড়াবো,
শুলি শুলি খেতে ভালো।
এ শোন এদিকে, সারা জানিস না শুনলে
শুলিতে চড়াবো।
শুলি মানে জানিস? তুই যে সহজে বলছি হ্যাঁ শুলিতে চড়বো,
শুলি মানে ভোরবেলাতে খায় সব দোকানে
খাই না। একটা পাটা থাকবে আর সরু একটা রড থাকবে, আর সেই রডে তোকে বসিয়ে দেবে।
নিয়ে, হ্যাঁ নিয়ে তারপরে
তারপরে আবার দুজনে একটা রডে যদি একটা মানুষ এইভাবে বসে, বসে, রডটা যাবে কোন দিকে রে?
কি হবে?
পাছা দিয়ে
এইখানে উঠে যাবে একবারে। সারা তোর টাক মাথাতে ফুটে বেরিয়ে যাবে।
তাহলে শুলিও নেবে না, ফাঁসিও নেবে না, জাল্লাদের হাতেও নেবে না, তাহলে তোমাদের দুজনকে পুড়িয়ে মারবো।
মারেন, আমরা মারবো।
না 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 দাদা শোনো, তুমি ওদেরকে মেরো না।
কেন?
তোমাদের এই ছলনা, এই ছলা কলার মাঝে আমার বিপদ হয়ে গেছে।
কিরকম? ও আমাকে শিক্ষা দেবে যে ওকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, ওকে ছাড়বো না।
না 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 দাদা, তুমি ওকে শাস্তি দেবে না।
মারেন।
কেন?
ওকে শাস্তি দিলে আমি নিজেই শাস্তি পেয়ে যাব।
তার মানে 7 দিন।
তার কারণ দেখো, ও দাদা শোনো না, বলছি ও না সারাটা রাত আমার কাছে ঘুমিয়েছিল, আর দেখো এইভাবে না সব কিছু করে ফেলেছে আমার সঙ্গে।
হ্যাঁ,
একদিন নয়, 7-7টা দিন আপনার বোনের পাশে আমি ছিলাম।
তার মানে গুনে গুনে 7 দিন তুমি ওর কাছে ছিলে।
হ্যাঁ,
এবার যদি তোমাকে আমি মেরে ফেলি তাহলে আমার বোনের কলঙ্ক হবে।
একদম বিধবা।
তা তো হতে পারে।
ভাই,
হ্যাঁ,
হ্যাঁ দাদা,
ও ভাই,
তালিয়া তালিয়া তালিয়া।
আমি আর মুখ দেখাতে পারবো না সমাজে।
ওই
এই কাজ করেছিস,
হ্যাঁ তো করবো না, বাস।
বলে আমরা বিয়ে করব না, করব না,
কি বলছেন বলেন?
কি বলবো?
আপনার বোনের সাথে আমার যে অবৈধ সম্পর্ক, যে পাশে একটা নারী পেছনে একটা ইয়াং মেয়ে, কে না আমাকে কি করতে হবে?
হ্যাঁ, আমি মাথা নত করলাম। আমি বিয়ে করতে হবে তোমাকে।
কে
করবো না।
বকিস না,
এই তুমি করবে?
না আমি করবো।
যা করবে নাকি? হ্যাঁ শোনো, আমাকে বিয়ে দেবে তোমার বোনকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা সারাক্ষণ খুব কেলিয়েছে, এবার ও বিপদে পড়েছে, ওর বোনকে না বিয়ে করলে ও তো কলঙ্কিনী হয়ে গেছে, ও তো সমাজে মুখ দেখাতে পারবে না, জমিদার নষ্ট শেষ হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। কেলে দেখা, কেলে দেখা, কেলে দেখা।
কি হলো ভাই, বিয়ে করবে না?
আবে বকিস না, কিসের বিয়ে রে?
আরে ভাই, তোমার হনুমানের নাচ।
রাত গায়া ভাত গায়া।
দাদা বলছে রাত গয়া বাত গয়া, তাই বলছে।
বিয়ে করবে না?
করবে না তো বলছে।
বিয়ে করবে না?
ফিগার দেখছেন সালমান খান,
হ্যাঁ দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাও তো সব চেহারা আনিনি, কিছু বাক্স তো ভরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারছি। ভাই শোনো, যা ভুল হওয়ার হয়ে গেছে, আমি আর জমিদার হয়ে আইন পাশ করবো না, এই আইনটা আমি নতুন করে আবার তুলে নিলাম।
সালমান খান।
আমি আবার বাকি জীবনের মতো স্বাধীন ফিরিয়ে দিলাম। যে স্বাধীনে মানুষ চলবে, প্রত্যেকটা মানুষ স্বাধীনে চলবে,
প্রত্যেকটা নারী যেন রাত 12টা 1টা 2টো 3টে 4টা
যখন যখন প্রয়োজন তখন তখন বেরোবে, তাদের পূর্ণ স্বাধীনতা রইল।
পূর্ণ স্বাধীনতা,
আপন আপন নিজের স্বাধীনতা চলো, তারা নিজের বিবেক করবে, নিজেই সরকার চালাবে,
মা বিনতে যেন ইজ্জত রক্ষা হয়, এলাকায় যেন শান্তি থাকে।
সব সময়ের জন্য থাকবে। আমাদের এই সরকার খুব ভালো, আমাদের এই সরকার মা বোনের ইজ্জত রাখবে, সকলের শান্তি রাখবে।
বা বাবা বাবা
তাই জন্য
ভালো সরকার বিধবাদিকে ভাতার দিচ্ছে।
ভাতার নয়, হারামজাদা ভাতা,
বিধবা ভাতা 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 না।
আবার মারবে, আবার মারবে।
ভাষাটা ঠিকভাবে বলবে। বিধবা ভাতার, বিধবা ভাতা।
জমিদার বাবু, আপনার বোনের সাথে আমার বিয়ে দেবেন?
হ্যাঁ,
তবে একটা কথা দাদা, জমিদার বলে কথা, বিয়ে যখন দিচ্ছে তখন ছাড়বো কোনো সুযোগ হাতছাড়া করবো না। মেয়েটা তো অন্য কোথাও বিয়ে হবে না, আমরা শিক্ষা দিয়েছি, তাহলে ভারী জিনিস তো নিতে হবে, মোটা মোটা জিনিস নিতে হবে, দাবি করতে হবে।
জমিদার বাবু মোটা দেখে
শুনুন, আমার দাদার আদেশ, আমাকে ভারী জিনিস নিতে হবে।
ভারী মানে কি ভারী?
মানে বিয়ে করছি আপনার বোনকে,
হ্যাঁ, তো তুমি যে ভারী নিবে, কি ভারী চাই বলো না?
ভারী ভারী মোটা মোটা জিনিস,
হ্যাঁ, মোটা ভারী জিনিসই দেবো তোমাকে।
শিল নেবো, নোড়া, ভারী,
হারামজাদা, শিল নোড়া বাড়িতে নাই, ভারী জিনিস।
ওইটাই তো ভারী। আমাকে কেলা, তোকে কেলাবে দেখবি। দেন তো দুবারই দেন তো।
হ্যাঁ, তাড়াতাড়ি বলো, সময় খুব কম, আমার আরো মিটিং আছে, যেতে হবে।
বাবু, আপনার বোনকে আমি গ্রহণ করলাম, হাতে তুলে দেন।
হ্যাঁ, এসো।
আমাকে একটা মোটর সাইকেল নেবে, মোটর সাইকেল লাগবে।
মোটর সাইকেল কেন?
ওই
আমার জমিদারের সমস্ত রাজ্যের যত জনগণ বাসী আছে, আর সকলের দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম।
বাহ বাহ বাহ, আজ থেকে রাজত্ব আমি চালাবো।
সেই সঙ্গে আমার এই পুরো বাড়ি, রাজবাড়িটা আমার বোনের জন্য আমি উপহার দিলাম। এটা আমার বাবার স্মৃতি, তাই আমি আমার বোনকে দিয়েছিলাম।
ঠিক আছে।
বাবা মরার আগে বলে গেছিল।
আর একটা গাড়ি নেবো বুঝলেন, কি কোম্পানি?
কি গাড়ি?
ওই এয়ারপাচি।
শালা গাঁওয়ালে বলছে অ্যাপাচি, অ্যাপাচিও বেড়ে গেল মুখ দিয়ে।
ওইটা তো নাম করা গাড়ি, এয়ারপাচি। ওই গাড়িটা দিয়ে না আমাকে।
অ্যাপাচি, তোমাকে আমি বুলেট দেবো।
লে ওয়ালিস নে বালারু লে বালারু বালারু
বালারু লাগবে, বুলেরো
ওই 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 ওই।
আর আমি যেটা বুলেরও বেরাই না।
আমি তো ভুল বলছি, তুইও ভুল বলছিস, আমরা অশিক্ষিত নয়।
শোনো ভাই, আমার যা রাজত্ব সম্পত্তি ছিল আর বাকি জীবনটা তোমার দাদাকে দিলাম আমি আমার মন্ত্রীর পদে। আজ থেকে উনি হচ্ছেন আমার মহামান্য মন্ত্রী, আর আজ থেকে তুমি হচ্ছে আমাদের বাড়ি নববধূ জামাই। আমার এই রাজত্ব সব তোমাদের হাতে তুলে দিয়ে আমি বাকি জীবনটা গয়া আকাশে বিতনা বলে চলে গেলাম। সবকিছু দিয়ে আমি আর কিছু থাকলো না।